এখন আমি বসে আছি আমার আম্মা আর শ্বশুরবাড়ির সব মানুষের সামনে। আজ আমাকে নিয়ে মজলিস বসেছে, যাকে খাঁটি কথায় বিচার বলে। আমার আম্মা আমার দিকে এক পলক তাকিয়ে আমার শাশুড়ি মাকে বললেন, বেআইন বলুন, আমার মেয়ে আবার আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে? আম্মার কথা শুনে আমার শাশুড়ি কিছুটা গর্জে বললেন, বেআইন মুখে লাগাম দিয়ে কথা বলুন। আপনার মাইয়া মুখে মুখে তর্ক আর কথায় কথায় আমার ছেলেকে সন্দেহ করে, ঝগড়াঝাটি করে। এই রোজকার অশান্তি আমাদের আর ভালো লাগছে না। আমি তখন আম্মাকে বললাম, আম্মা আমি কখনো মুখে মুখে তর্ক করিনি, আর না ওনার ছেলেকে সন্দেহ করেছি। চুপ করো বেয়াদব মেয়ে, এইসব আবার কেমন বেয়াদবি, বড়দের কথার মাঝে ঢুকে পড়া। শাশুড়ি মায়ের কথায় চুপসে গেলাম। আমার আম্মা আমাকে থামিয়ে দিয়ে বললেন, তা বেআইন কোনটাকে তর্ক বলছেন? আপনারা খেয়ে দিয়ে শুয়ে বসে থাকবেন আর আমার মেয়ে দিন রাত কাজ করে যাবে এই সংসারে। এই সংসারটা কি আমার মেয়ের একার? বাড়ির বউ কি মানুষ না? তাদের কি ক্লান্তি নেই? নাকি তাদের দেহ আছে কোনো অনুভব নেই? আম্মা এই কথা বলতেই আমার স্বামী ফারুক বলল, দেখুন মা, আপনার মেয়ে সারাদিন কাজ কি করে? ছোট সংসার, কাজই বাকি, খেয়ে দিয়ে তো শুয়েই থাকে। আমার বাড়ির বউদের তো এইসবই কাজ। আপনার মেয়ে এইটুকু কাজ করে যদি নাম ওঠে যে সে সারাদিন খুঁটিয়ে শুয়ে বসে থাকে, সবাই কেউ কিছু করে না। আমার স্বামীর কথা শুনে আমি কিছু বলতে যাব, আম্মা আমাকে থামিয়ে দিয়ে শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বললেন, তা বেআইন, একটু আগে আমার মেয়ে কথার মাঝে কথা বলছে, তাতে সে বেয়াদব হয়ে গেছে। আপনার ছেলেও কি তাহলে বেয়াদব? আমার আম্মার কথাটা যে আমার শাশুড়ি মায়ের খুব একটা পছন্দ হয়নি তা ওনার চেহারায় ভাসমান। আমার আম্মা এখন আমার দিকে তাকিয়ে বলল, তুমি তর্ক করো কিনা আমি জানি, কারণ আমিই তো তোমাকে পেটে ধরেছি, আর এইটাও জানি আমার সন্তান কেমন। বেআইন, আপনার ছেলে যে খুব একটা ধোয়া তুলসী পাতা তা কিন্তু নয়। আপনার ছেলেকে আমি কালও একটা রেস্টুরেন্টে একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলা, এমনকি হাতে হাত রাখতে দেখেছি। এটা আশা করি কোনো বিবাহিত ছেলের লক্ষণ না। আর সবচেয়ে বড় কথা, আমার মেয়ে আমার সাথে ছিল। মেয়েকে বলেছিলাম ফারুককে কল দিতে, সে কোথায় আছে। ফারুক কল ধরতেই উত্তর দিয়েছে অফিসে। আম্মার কথা শুনে শাশুড়ি মা আর ফারুক চুপসে যায়। দেখুন মা, আপনার মেয়ে আপনি নিয়ে যান, আমি এমন বউ ঘরে রাখতে চাই না যে স্বামীকে অবিশ্বাস করে। আর তাছাড়া আমার মেয়ের ভালো করেই ভালো জায়গায় বিয়ে দিতে পারবো আপনার থেকে। আম্মা চেয়ার থেকে উঠে বলল, চলো মেঘ। আর ফারুক, আমি আমার মেয়েকে নিয়ে বিয়ে দিব এটা তোমরা কখনো ভেবো না, এর থেকে ভালো জায়গায় দিতে পারবো। মেয়েকে বিয়ে দিয়েছি কোনো পণ্যকে নয়। পণ্য দাম দেখে কিনে মানুষকে দাম বিক্রি করা যায়। আর এই যে ধনী গরিবের পার্থক্যটা দেখালে না, আশা করি তুমি জানো যে আমাদের বাসায় সবই আছে। কিন্তু কথা ওইটা না, কথা হলো এইটা যে মেয়ের সাথে যদি ফার্নিচারের থেকে শুরু করে শোয়ার খাট অবধি দিতে হয়, তাহলে আমার মেয়ে তোমার কাছে ফেলে রাখবো কেন? আমার বাড়িতেই থাকুক। দুমুঠো খাওয়ার জন্য ডাল ভাত আমার ঘরেও আছে, আমার মেয়ে না খেয়ে থাকবে না।